বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্স হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন রিপন মন্ডল। তেমনি মাঠে যেমন পারফর্ম করেন, মাঠের বাইরেও রিপন দুর্দান্ত। ঢাকা শহরে যখন তীব্রে তীব্র শীতে কাঁপুনিতে মানুষ কাঁপছে, তখন ঢাকা শহরের অসহায় মানুষের পাশে কম্বল বিলি করছেন রিপন মন্ডল। নিজ গাড়ি ব্যবহার করে রিপন অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ এবং এশিয়া কাপে রিপনের পারফর্ম ছিল চোখে পড়ার মতো। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে রিপন হয়তো স্কোয়াডে জায়গা পাবেন, তবে রিপন যে কাজটা করছেন আসলে মানবতার অন্যরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে রাখবেন ভক্তদের মনে। আমি চাই রিপনের মতো এমন কাজ সব ক্রিকেটার করুক, সমাজে বিত্তবানরা এভাবে আসলে অসহায় মানুষদের পাশে দাঁড়াক। রিপনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। রিপন যেন বাংলাদেশ ক্রিকেটকে অনেক সার্ভিস দিতে পারেন মুস্তাফিজ তাসকিনদের মতো। শুভকামনা শুভকামনা রইল মোহাম্মদ রিপন।